হাতে সময় থাকলে আমার কাহিনীটা একটাবার শুনে যাবেন। ভাইয়াটি লিখেছেন, আপু আসসালামু আলাইকুম। আপু, আমি একজন দুবাই প্রবাসী। আমি প্রবাস জীবনে আছি প্রায় আজকে তিন বছর। তিন বছর পর্যন্ত আমি আমার পরিবারের জন্যই সব টাকা পাঠাইছি, আমি সব ঋণ পরিশোধ করছি। সবকিছু করার পর আমি আমার এই প্রবাস জীবনে বেশ ভালোই আছি। সবশেষে যখন আমি একটু ফ্রি হতাম তখন আমি একটু ফেসবুক চালাইতাম। সেই ফেসবুক চালাইতে চালাইতে একটা মেয়ের সাথে আমি ফেসবুকে অ্যাড হয়ে যাই প্রায় পাঁচ মাস আগে, বাট কখনো কোনোদিন আমি নক করি নাই। হঠাৎ করেই আমার এখানে একটা নক আসলো, হাই কেমন আছেন? তারপর আমি বললাম আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন? তারপর সে বলল আমিও ভালো আছি। তারপর আমি বললাম আপনি কে? তারপর সে আমাকে বলতেছে আজব তো, আপনারা ছেলেরা এরকম কেন? আমি কে মানে? আপনি দেখতেছেন না একটা মেয়ে আপনাকে নক করছে, এই কারণে কি আপনার ভাব বেড়ে গেছে? তারপর আমি মেয়েটাকে কল দিয়ে বললাম মেসেঞ্জারে, দেখেন আমার সময় নেই আপনার সাথে এসব ভাব দেখানোর, আমি চাকরি করি, ঠিক আছে, আমি একজন প্রবাসী ছেলে, আমি চাই না আপনার সাথে কোনো কিছু মার্কেটিং করতে, তবে আমি যেটুকু বলবো আমি আপনার সাথে কোনো রকম ভাবেই ন্যাকামি করি নাই। এগুলো বলতে বলতে মেয়েটা আমার সাথে প্রায় অনেকক্ষণ কথা বলছে। তারপর এভাবেই প্রতিদিন আমি কাজ থেকে আসার পর মেয়েটাকে আমি নক করতাম, মেয়েটা আমাকে নক করতো। নক করতে করতে কথা বলতে বলতে একটা সময়ের পর আমি বুঝতে পারলাম মেয়েটার প্রতি আমি একটু অ্যাডিক্টেড হয়ে গেলাম। মেয়েটার কেন জানি না কথা শুনলে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। তার পরবর্তীতে আমি খেয়াল করতেছিলাম আমি মেয়েটার প্রতি দুর্বল হয়ে গিয়েছি, মেয়েটার সাথে আমার কথাবার্তা বললে ভীষণ ভালো লাগে। এরপর আমি মেয়েটাকে বলতেছি আমি তোমাকে ভালোবাসি। তারপর মেয়েটা আমাকে বলতেছে ভালোবাসো মানে? তারপর আমি বলতেছি মানে আমি প্রবাস থেকে গিয়ে আমি তোমাকে বিয়ে করতে চাই, বিয়ে করবা? সে আমাকে বলতেছে আমি তো বিয়ে করবো না। তারপর আমি বলতেছি কি করবা? সে আমাকে বলতেছে আমি তো পড়াশোনা করব। তারপর আমি বলতেছি ও আচ্ছা, কেন বিয়ে করলে সমস্যা? বলে আমি এখনো বড় হই নাই, আমি এখনো খুব ছোট। তাই আমি বলতেছি ইন্টারে পড়া মেয়ে বুঝি এখনো ছোট বুঝি, তো তাই বুঝি তুমি দুধ খাও? তারপর বলতেছে হ্যাঁ আমি দুধ খাই। তারপর আমি বলতেছি তো মায়ের দুধ খাও নাকি ফিটার খাও কোনটা? সে বলতেছে আমি তো মায়ের দুধও খাই না ফিটারও খাই না। তারপর বলতেছে আচ্ছা ঠিক আছে, বাকিটুকু না হয় আমি তোমাকে বললাম না, তো বিয়ে যেহেতু করবার না রিলেশনশিপে থাকি আমরা। তারপর বলতেছে সেটা আমরা থাকতেই পারি। এবং এরই মধ্যে যখনই ওরে বিয়ের কথা বলতাম তখনই অনেক বেশি রেগে যেত, তখনই বলতো বিয়ে বিয়ে করো না তো, বিয়ে বিয়ে করো না তো, আমি বিয়েটা করতে চাই না। তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমার মন মতোই সবকিছু করবো আমি, তুমি কোনো টেনশন করো না। এবং এরই মধ্যে তার পরিবারের অনেক ক্রাইসিস দেখাইতো, অনেক অনেক কথা বলতো, তাকে তার বাবা মা টাকা দিত না, এটা করতো না, সেটা করতো না। এগুলো যখন আমাকে বলতো তখন আমার মনটা একেবারেই খারাপ হয়ে যেত। আমার মনে হতো তাকে মনে হয় আমার টাকা পয়সা দেওয়া উচিত, তবে আমি তো তাকে চিনতেই পারলাম না সে যে আমার সাথে লাস্ট পর্যন্ত ছলনা করবে। আমি তো তাকে আমার ওয়াইফ মেনে নিয়ে, আমার ভালোবাসার মানুষ মেনে নিয়ে আমি তাকে চালাইতে চেয়েছিলাম। তারপর একদিন সে অনেক বেশি কান্নাকাটি করতেছিল, তার একটা মোবাইল দরকার। তারপর তার জন্য আমি তিরিশ হাজার টাকা পাঠাইলাম। সে পনেরো হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনছে, আর পনেরো হাজার টাকা সে বলে সে খেয়ে ফেলছে। আমিও আর তার কাছ থেকে হিসাব নেই নাই। তাকে আমি মাসে মাসে বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা করে করে পাঠাইতাম, কারণ আমার স্যালারি অনেক বেশি ভালো ছিল এই কারণে।
আমি তাকে বলতাম কিছু টাকা পয়সা সেভ করো, আমি তোমার নামেই সবকিছু করতে চাই। সে আমাকে বলতেছে কোনো টেনশন করবা না। সে আমার কাছ থেকে প্রায় আট মাস পর্যন্ত অনেক টাকা নিছে, প্রায় আমার থেকে আট লক্ষ টাকা আমার কাছ থেকে খেয়ে ফেলছে। আমি তাকে মাস শেষে অনেক টাকা করে দিতাম। যখনই কল দিয়ে বলতাম তখনই আমি তাকে আমার জমানো টাকা থেকে পাঠিয়ে দিতাম। আমি তো জানতাম না যে আমার এই টাকা দিয়ে সে অন্যজনের সাথে কথা বলতেছে, অন্যজনকে বিয়ে করতেছে, অন্যজনের সাথে এত কিছু করতেছে। আমি প্রবাস থেকে আমি তাকে ভালোই বেসে যাচ্ছি আর বিশ্বাস করে টাকাই দিয়ে যাচ্ছি। আমি যখনই বলতাম তুমি কোথায় আছো, বলতো বাসায় আছে। আমাকে কোনোদিনও বলতো না যে সে বাহিরে আছে। আমি যখন তখন তাকে ভিডিও কল দিতে পারতাম না, দিলে সে কলটা কেটে দিত। তার কারণ সে তো অন্য একটা ছেলেকে নিয়ে শুয়ে আছে, তো কিভাবে সে আমার কলটা রিসিভ করবে? এরপর আর কি, সবশেষে আমি ঠকে গেলাম তার কাছে। আমার আট লক্ষ টাকা খাওয়ার পর একদিন তার একটা ফ্রেন্ড আমার সাথে অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে যাওয়ার পর সে আমাকে অনেক গালিগালাজ করছে, তুমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলবা না, হ্যান করবা না, ত্যান করবা না, অনেক কথাই বলতো। কিন্তু আমি তাকে বিশ্বাস করে তার ফ্রেন্ডের সাথেও কথা বলতাম না। সবশেষে যখন দেখতেছিলাম যে ও আমাকে একটু বেশি ব্যস্ততা দেখায়, তখনই আমি তার ফ্রেন্ডকে নক করি। তারপর ওর ফ্রেন্ড বলতেছে হ্যাঁ আমি তো ওর ফ্রেন্ড, কেন ভাইয়া? তারপর আমি বলতেছি ও তো আমার প্রেমিকা। আচ্ছা ও কেমন আছে, কি অবস্থা ওর? তারপর বলতেছে আপনি প্রেমিকা মানে? তারপর আমি বলতেছি মানে ওর সাথে আমার রিলেশনশিপ আছে, আমি ওকে সবসময় চালাই, ওর জন্য টাকা পয়সা দেই, সবকিছু করি। তারপর বলতেছে ও ভাইয়া আপনার টাকা দিয়ে তাহলে ও এত কিছু করতেছে। আমি বললাম কি করতেছে? তারপর বলতেছে কি করতেছে আপনি জানেন না? তারপর আমি বলতেছি কি করতেছে বলো তুমি আমাকে। তারপর বলে আপনার টাকা দিয়ে সে অন্য একটা ছেলেকে বিয়ে করছে এবং সে তার শ্বশুর বাড়িতে নেই, সে ওই ছেলেটাকে নিয়ে বাসা ভাড়া থাকে আর আপনার সাথে এগুলো করে, আর ওর হাজবেন্ডও একটা জব করে। আমি এখন বুঝতে পেরেছি, তার কারণ আমি ওকে জিজ্ঞেস করতাম তুই এত টাকা পয়সা কোথায় থেকে পাস? সে সে বলে আমি অনলাইনে একটা চাকরি করি। এখন দেখি আপনার সাথে প্রেম করে মানেই হচ্ছে ও চাকরি করে। তারপর আমি বলতেছি তুমি সব সত্য কথা বলতেছো? বলে যে সত্যি কথা বলতেছি, চাইলে আপনাকে আমি কিছু প্রমাণ দিতেও পারি। তারপর তাদের বিয়ের একটা ছবি দিছে আমাকে। তারপর আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, আমি ওকে কল দিই। তারপর বলতেছে ভাই আপনি আমার কথাটা বইলেন না, বাট আপনি তাকে বলেন নো প্রবলেম, আর এই ছবিগুলো আপনি ওকে দেখাবেন না। এবং আমি বললাম আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। সবকিছু জানার পর আমি পুরো বেহুশ হয়ে গিয়েছি, আমার অজরে কান্না আসতেছে, চিৎকার করে বলতেছি তুমি কেন আমার সাথে এরকম বাজেভাবে আমাকে ঠকাইলা? তুমি তো একজন নারী, তাই বলেই কি তুমি আমার সাথে এত বড় ছলনাময়ী করলা? এর পরবর্তীতে আর কি বলবো, সবকিছু ও স্বীকার করছে, আমার কাছে ক্ষমা চাইতেছে। এখন তো আমি দূরপ্রবাস থেকে ওরে কিছুই করতে পারবো না। আমি বলতেছি তোমাকে আমি ক্ষমা করি নাই, তবে তোমাকে আমি ক্ষমা করব না কোনোদিন, তবে তুমি আমাকে বাজে রকম ভাবে ঠকাইছো। একটা কথা মাথায় রেখো, তুমিও একদিন ঠকবা। এই কথা বলেই কলটা কেটে তাকে আমি ব্লক দিয়ে দিলাম।
শুধু কান্না করতেছি আর বলতেছি তার সাথে কথা বলতে ভীষণ ইচ্ছা করতেছে, তার সাথে কথা বলতেই তো আমার মন চাইতো, আর তো কিছু মন চাইতো না। তাকে তো কোনোদিন ভিডিও কলে কোনোদিন বলতাম না এটা করো সেটা করো, তোমাকে আমি এটা করব সেটা করব, কোনোদিন তো কোনো রকম ভাবে কোনো কিছু বলতাম না। শুধু তো আমি একটু ভালোবাসাই চাইতাম, একটু কথাই বলতে চাইতাম। তাই বলে কি আমি দিন শেষে হেরে গেলাম? যাই হোক, এখন প্রবাস জীবনে পড়ে আছি অনেক অনেক মনে কষ্ট নিয়ে। বাসায় সবসময় যাইতে বলে, যাইতে ইচ্ছা করে না। তাই ভাবলাম আপনাকে আমার জীবন কাহিনীটা শেয়ার করি। তবে আপু, সে আমাকে মাঝে মাঝে কল দিয়ে, আমি কল রিসিভ করি না, শুধু কান্না করি এবং শুধু সবসময় ড্রিঙ্ক করতে থাকি। নিজের জীবনটা একেবারে এলোমেলো করে ফেলছি। তার পরবর্তীতে সে তার ঘরে সংসার করতেছে, ভালোই আছে। আমি তার একটা ফ্রেন্ডের কাছ থেকে খবর নিয়েছি, তো ভালো নেই আমি। দিন শেষে সে ছলনাময়ী নারী হয়ে বেশ ভালো আছে, বাট আমি নিজেকে ভালো রাখতে পারলাম না। এই হলো আমার জীবনের ছোট্ট একটা কাহিনী। আশা করবো আপনি টাইমলাইনে তুলে ধরবেন। ভাই, আপনার কাহিনী শুনে না আমার কাছে এত বেশি খারাপ লাগলো যা বলার বাহিরে। আসলে একটা নারী যখন এরকম করে একটা ঘটনা ঘটায় তখন প্রত্যেকটা নারীর ওপর দোষটা পড়ে যায়। সো সব মেয়ে এক না ভাইয়া। আপনি দেশে আসেন, জীবনটাকে আবার নতুন করে শুরু করেন, ভালো কিছু করেন। কারণ এই জীবনে বেঁচে থাকতে হলে অনেক কিছুই করতে হয়, অনেক কষ্ট সহ্য করে বেঁচে থাকতে হয়। সো সবার জীবনে আসলে কষ্ট আছে ভাই, চিন্তা করবেন না যে আপনার জীবনে কষ্ট আছে, ব্যাপারটা এরকম না। সে আপনারা ঠকাইছে না, সেও একদিন ঠকবে। সে আপনারা কষ্ট দিছে না, সেও একদিন কষ্ট পাবে। শুধু সময়ের অপেক্ষা, শুধু একটু আপনি অপেক্ষা করেন। হয়তোবা আপনি না শুনতে পারেন, তবে আল্লাহ তাকে অবশ্যই কষ্টটা দিবে, অবশ্যই তাকে আল্লাহ একদিন ঠকাবে, অবশ্যই তাকে আল্লাহ একদিন শাস্তি দিবে। জীবনটাকে নতুন করে শুরু করেন, ভালো থাকেন। আপনার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা রইল। এবং সবশেষে বলবো, আপনার এত বেশি বিশ্বাস করা তাকে উচিত হয় নাই, এত এত টাকা তার জন্য পাঠানো উচিত হয় নাই। তবে কিছুই করার নাই, আপনার কষ্টের টাকা সে এভাবেই খরচ করছে, এভাবে নিয়ে আপনাকে এত বাজে রকম ভাবে ঠকাইছে। আপনি কোনো টেনশন করবেন না, এটার শাস্তি সে একদিন পেয়ে যাবে।